আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
গাজায় যুদ্ধবিরতির মধ্যেই লেবাননে ইসরায়েলের বিমান হামলা, হতাহত ৮।
পাকিস্তানকে ইতিহাস দেখতে বলে আফগানিস্তানের যুদ্ধের হুমকি।
গাজায় টেকসই শান্তি এলে ট্রাম্পকে কৃতিত্ব দেবেন জোহরান মামদানি।
সবাই যুদ্ধ করে ক্লান্ত, এই যুদ্ধবিরতি টিকবে, বললেন ট্রাম্প। দিল্লিতে তালেবান প্রতিনিধি দলের সংবাদ সম্মেলন ঘিরে বিতর্ক, দায় এড়াল ভারত।
ইউক্রেন জুড়ে রাশিয়ার কিনজাল হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার সতর্কতা।
এবার বিস্তারিত খবর। গাজায় যুদ্ধবিরতির মধ্যেই লেবাননে ইসরায়েলের বিমান হামলা, হতাহত ৮। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতির মধ্যেই লেবাননের দক্ষিণাঞ্চলে হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির সিডন জেলার আল মাজারিয়া গ্রামে চালানো এ হামলায় একজন নিহত এবং ৭ জন আহত হয়েছেন। টিভি আল মানার স্যাটেলাইট চ্যানেলের বরাত দিয়ে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের হামলায় একজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ৭ জন। মন্ত্রণালয় আরও জানিয়েছে, হামলার ফলে অল্প সময়ের জন্য বৈরুতের সঙ্গে দক্ষিণ লেবাননের কিছু অংশকে সংযুক্তকারী মহাসড়কটি বন্ধ হয়ে যায়। হিজবুল্লাহর আল মানার টিভির প্রতিবেদনে বলা হয়েছে, হামলার সময় ঘটনাস্থলের পাশ দিয়ে একটি সবজি ভর্তি গাড়ি যাচ্ছিল। এটি আঘাত পেয়ে একজন নিহত এবং আরেকজন আহত হন। পরে স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, নিহত ব্যক্তি একজন সিরীয় নাগরিক আর আহতদের মধ্যে রয়েছেন একজন সিরীয় এবং ৬ জন লেবানিজ। গত বছরের নভেম্বরে যুক্তরাষ্ট্র ফ্রান্সের মধ্যস্থতায় ১৪ মাসব্যাপী ইসরায়েল ও হিজবুল্লাহর যুদ্ধ শেষ হয়। তবে এই যুদ্ধবিরতি শুধু নামেই, কারণ ইসরায়েল প্রতিদিনই লেবাননে বিমান হামলা চালাচ্ছে, যাতে এখনও পর্যন্ত ডজনেরও বেশি মানুষ নিহত হয়েছেন। ইসরায়েলের অভিযোগ, যুদ্ধ চলাকালে ব্যাপক ক্ষতির শিকার হয়।
গাজায় টেকসই শান্তি এলে ট্রাম্পকে কৃতিত্ব দেবেন জোহরান মামদানি। ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান যুদ্ধ এবং সম্ভাব্য যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক নগরের মেয়র পদে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী ও বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন রাজনীতিক জোহরান মামদানি শুক্রবার জানিয়েছেন, যদি গাজায় যুদ্ধবিরতি বাস্তবায়িত হয় এবং তা টেকসই শান্তি প্রতিষ্ঠায় ভূমিকা রাখে, তবে তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এর কৃতিত্ব দিতে প্রস্তুত। তার এই বক্তব্য যুক্তরাষ্ট্রের মূলধারার গণমাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। গতকাল শুক্রবার ১০ অক্টোবর মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের জনপ্রিয় অনুষ্ঠান দ্য সোর্সে উপস্থাপক কাইটলন কলিন্সের সঙ্গে আলোচনায় অংশ নিয়ে জোহরান মামদানি এই মন্তব্য করেন।
তিনি বলেন, গাজায় যুদ্ধবিরতির সম্ভাবনা তাকে আশাবাদী করেছে, কারণ এটি দীর্ঘদিন ধরে চলা রক্তক্ষয়ী সংঘাতের অবসান ঘটাতে পারে। তবে তিনি স্পষ্টভাবে উল্লেখ করেন, এই যুদ্ধবিরতি তখনই অর্থবহ হবে যদি তার সত্যিকারের শান্তি নিশ্চিত করে এবং নিরপরাধ ফিলিস্তিনিদের দুর্ভোগ লাঘব করে। জোহরান মামদানি দীর্ঘদিন ধরে গাজায় ইসরায়েলি সামরিক আগ্রাসনের কঠোর সমালোচক। তিনি একাধিকবার ইসরায়েলি অভিযানকে জাতিগত নিধনের প্রচেষ্টা বলে আখ্যা দিয়েছেন। যদিও ইসরায়েল এসব অভিযোগ দৃঢ়ভাবে অস্বীকার করেছে। জোহরান বলেন, হোক তা হামাসের 7 অক্টোবরের হামলা কিংবা ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের জাতিগত নিধন, কোনো যুক্তিই অতীতের এই মানবিক বিপর্যয় মুছে দিতে পারবে না। তিনি আরও যোগ করেন, যুদ্ধবিরতি ধ্বংসস্তূপকে আগের অবস্থায় ফিরিয়ে দিতে পারবে না কিংবা গাজাবাসীর ক্ষত মুছে ফেলতেও পারবে না। যুদ্ধবিরতির উদ্যোগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভূমিকা প্রসঙ্গে জোহরান বলেন, যদি জাতিগত নিধন বন্ধ হয় এবং সকল জিম্মি মুক্তি পায়, তবে ট্রাম্পের ভূমিকা প্রশংসার যোগ্য হবে বলে আমি মনে করি। তিনি জোর দিয়ে বলেন, এই দুটি কাজ, শান্তি ও মুক্তি, একসঙ্গে সম্পন্ন হতে হবে। তার এই বক্তব্যে একদিকে যেখানে সমর্থকদের মধ্যে নতুন আগ্রহ তৈরি হয়েছে, অন্যদিকে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের মধ্যে বিতর্কও শুরু হয়েছে। মেয়র পদে নির্বাচনে জোহরান মামদানির প্রচারণা শুরু থেকেই গাজা যুদ্ধের প্রসঙ্গে আবর্তিত হয়েছে। ফিলিস্তিনের পক্ষে তার স্পষ্ট অবস্থান মার্কিন রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করেছে। তবে সাম্প্রতিক মাসগুলায় তার নির্বাচনী এলাকায় ইহুদি সম্প্রদায়ের সমর্থন বেড়েছে, যা অনেক বিশ্লেষককে বিস্মিত করেছে। জোহরান তার বক্তৃতায় বারবার ইহুদি বিদ্বেষ বা অ্যান্টিসেমিটিজমের বিরোধিতা করার প্রতিশ্রুতি দিয়েছেন এবং শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন। নির্বাচনে জয়ী হলে জোহরান হবেন নিউ ইয়র্ক নগরের ইতিহাসে প্রথম মুসলিম মেয়র। তার এই ঐতিহাসিক সম্ভাবনা ইতোমধ্যে ডেমোক্রেটিক দলের ভেতরে যেমন আলোচনার জন্ম দিয়েছে, তেমনি শহরের বহুজাতিক সম্প্রদায়ের মধ্যেও আশাবাদের সঞ্চার করেছে। তিনি নিজেকে জনগণের প্রতিনিধি, ধর্ম বা জাতিগত বিভাজনের নয়, এমনভাবেই উপস্থাপন করছেন। জোহরান মামদানি তার বক্তব্যে গাজা উপত্যকার 2 বছরের দীর্ঘ মানবিক সংকটের কথা বিশেষভাবে উল্লেখ করেন। তিনি বলেন, গাজার লাখ লাখ মানুষের কষ্ট, খাদ্য ও ওষুধের অভাব এবং ধ্বংসস্তূপে রূপ নেওয়া শহরগুলো আমাদের মানবতার প্রতি দায়বদ্ধতার প্রশ্ন তোলে। তার মতে, যুদ্ধবিরতি কেবল অস্ত্রবিরতি নয়, এটি হবে একটি মানবিক পদক্ষেপ, যা যদি স্থায়ী শান্তির পথ দেখায়, তবেই সেটি প্রকৃত অর্থে সফল বলা যাবে। জোহরান দীর্ঘদিন ধরে গাজা যুদ্ধে যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে সমালোচনামূলক অবস্থান রেখেছেন। তিনি একাধিক বক্তৃতায় বলেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে নিঃশর্ত সহায়তা দিয়ে মানবিক সংকটকে আরও তীব্র করেছে। তার মতে, আমরা যদি সত্যিই শান্তি চাই, তবে আমাদের অস্ত্র নয়, কূটনীতি ব্যবহার করতে হবে। তথ্যসূত্র সিএনএন।
পাকিস্তানকে ইতিহাস দেখতে বলে আফগানিস্তানের যুদ্ধের হুমকি। আকাশে গর্জে উঠেছিল যুদ্ধবিমান, কাবুলের আকাশ জুড়ে ছড়িয়ে পড়েছিল আতঙ্কের ধোঁয়া। যে সীমান্তে বহুবার রক্ত ঝরেছে, সেখানে আবারও আকাশ থেকে নেমে এলো আগ্রাসনের ছায়া। পাকিস্তানের সীমান্ত পেরিয়ে ছুটে আসা বোমার শব্দ যেন আবারও জাগিয়ে তুলেছে পুরনো ক্ষত। আফগানিস্তান বলছে, এটা শুধু হামলা নয়, সার্বভৌমত্বের সরাসরি আঘাত। আফগানিস্তান সরকার কাবুলে ও পাকতিকায় পাকিস্তানের বিমান হামলার অভিযোগ নিশ্চিত করেছে। গত বৃহস্পতিবারের এই হামলায় দেশ দুটির মধ্যে আবারও তৈরি হয়েছে তীব্র কূটনীতিক উত্তেজনা। আফগানিস্তানের কঠোর হুঁশিয়ারি।
আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, পাকিস্তানের এই পদক্ষেপ আফগানিস্তানের সার্বভৌমত্বের লঙ্ঘন এবং এর জন্য ইসলামাবাদকে সম্ভাব্য পরিণতির মুখে পড়তে হবে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বক্তব্য। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র এনায়েতুল্লাহ খাওয়ারজমি এক বিবৃতিতে বলেন, এটি আফগানিস্তান ও পাকিস্তানের ইতিহাসে নজিরবিহীন সহিংস এবং হীন কাজ। তিনি আরও বলেন, আমাদের ভূমি রক্ষার অধিকার আমাদের আছে আর আমরা সেই দায়িত্ব থেকে এক ইঞ্চিও পিছু হটব না। এই ঘটনার পর তীব্র ক্ষোভ দেখা দিয়েছে আফগান জনগণের মধ্যে। স্থানীয় গণমাধ্যম বলছে, সীমান্তবর্তী এলাকায় নিরাপত্তা জোরদারের পাশাপাশি আফগান বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। মোত্তাকির কড়া বার্তা। এদিকে ভারতের সফরে থাকা আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মোত্তাকি পাকিস্তানের উদ্দেশ্যে দিয়েছেন কড়া বার্তা। তিনি বলেন, আফগানদের ধৈর্যের পরীক্ষা নেবেন না, যদি নিতে চান তাহলে ব্রিটিশ, রাশিয়া, আমেরিকা আর ন্যাটোকে জিজ্ঞেস করুন আফগানিস্তানের সঙ্গে তাদের খেলাটি কিভাবে শেষ হয়েছিল। মোত্তাকির কড়া বার্তা। এদিকে ভারতের সফরে থাকা আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মোত্তাকি পাকিস্তানের উদ্দেশ্যে দিয়েছেন কড়া বার্তা। তিনি বলেন, আফগানদের ধৈর্যের পরীক্ষা নেবেন না, যদি নিতে চান তাহলে ব্রিটিশ, রাশিয়া, আমেরিকা আর ন্যাটোকে জিজ্ঞেস করুন আফগানিস্তানের সঙ্গে তাদের খেলাটি কিভাবে শেষ হয়েছিল।
সবাই যুদ্ধ করে ক্লান্ত, এই যুদ্ধবিরতি টিকবে, বললেন ট্রাম্প। গাজায় শুক্রবার শুরু হওয়া যুদ্ধবিরতি টিকে থাকবে বলেই বিশ্বাস করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার মতে, ইসরায়েল ও হামাস এখন যুদ্ধ করে ক্লান্ত হয়ে পড়েছে। ওয়াশিংটন থেকে এএফপি এ খবর জানিয়েছে। ট্রাম্প শুক্রবার জানাদিককে বলেন, এটা টিকবে, আমার মনে হয় এটা টিকবে, সবাই যুদ্ধ করে ক্লান্ত। ট্রাম্প জানান, এই সপ্তাহের শেষে তিনি ইসরায়েল ও গাজা চুক্তির মধ্যস্থতাকারী দেশ মিশর সফরে যাচ্ছেন। তিনি বলেন, সোমবার মিশরের কায়রোতে তিনি বহু নেতার সঙ্গে বৈঠক করবেন। আলোচনার বিষয় হবে গাজার ভবিষ্যৎ। তার আগে একই দিনে তিনি ইসরায়েল সফর করবেন এবং দেশটির পার্লামেন্টে বক্তব্য রাখবেন বলেও জানান। ট্রাম্প বলেন, গাজায় যুদ্ধবিরতি মধ্যপ্রাচ্যের বৃহত্তর শান্তির পথ খুলে দেবে। মার্কিন প্রেসিডেন্ট বলেন, এখনও কিছু ছোট ছোট উত্তেজনাপূর্ণ জায়গা আছে। ইউক্রেন জুড়ে রাশিয়ার কিনজাল হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার সতর্কতা। দিন দিন যেন আরও বেড়ে চলেছে রাশিয়া ইউক্রেনের মাঝে চলমান যুদ্ধ। সর্বশেষ তথ্য অনুযায়ী ইউক্রেনের রাতভর আবারও ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এতে কিয়েভের বড় অংশ বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। কিয়েভের মেয়র ভিটালি ক্লিস্কো জানান, একাধিক জ্বালানি স্থাপনা ও আবাসিক ভবনে হামলার খবর পাওয়া গেছে। হামলায় ৯ জন আহত হয়েছেন। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়ায় রাজধানীর পূর্বাংশের বাসিন্দারা অন্ধকারে ডুবে গেছেন। একই সঙ্গে পানি সরবরাহ বিঘ্ন ঘটেছে। মেয়র ক্লিস্কো জানান, আহত ৯ জনের মধ্যে ৫ জনকে হাসপাতালে নেওয়া হয়েছে। জেলেন্সকির কঠোর পদক্ষেপের আহ্বান। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইউক্রেনের জ্বালানি স্থাপনার ওপর হামলা জোরদার করেছে রাশিয়া। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এ পরিস্থিতিতে মিত্রদের প্রতি বাস্তব পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। দাবিসমূহ। তিনি বলেন, এখন আর প্রদর্শনমূলক সমর্থন নয়, বরং যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং জি7 দেশগুলোর সিদ্ধান্তমূলক পদক্ষেপ প্রয়োজন। এজন্য তিনি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ এবং নিষেধাজ্ঞা কঠোরভাবে বাস্তবায়নের দাবি জানান। হামলার চিত্র। জেলেন্সকি বলেন, ইউক্রেনের জ্বালানি কাঠামোর দিকে প্রায় ৪৫০টি ড্রোন ও ৩০টিরও বেশি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে।
তিনি এই হামলাকে শীতকালে সাধারণ মানুষের জীবন ধারণের জন্য প্রয়োজনীয় সবকিছুর বিরুদ্ধে এক নিষ্ঠুর এবং পরিকল্পিত হামলা বলে অভিহিত করেন। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ও গ্যাস স্থাপনা ধ্বংসের চেষ্টা। পুরো ইউক্রেন জুড়ে কিনজাল হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার সতর্কতা জারি রয়েছে, যেগুলো শনাক্ত করা অত্যন্ত কঠিন। জেলেন্সকি সম্প্রতি সাংবাদিকদের বলেন, রাশিয়া ইচ্ছাকৃতভাবে ইউক্রেনের জ্বালানি কাঠামো ধ্বংস করার চেষ্টা করছে এবং এরই মধ্যে গ্যাস স্থাপনাগুলোতে হামলা হয়েছে। তিনি জানান, জ্বালানি খাতের কর্মী ও কর্তৃপক্ষ সম্ভাব্য আরও হামলার জন্য প্রস্তুতি নিচ্ছে। দিল্লিতে তালেবান প্রতিনিধি দলের সংবাদ সম্মেলন ঘিরে বিতর্ক, দায় এড়াল ভারত। দিল্লিতে আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সংবাদ সম্মেলনে নারী সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ করা নিয়ে যখন সমালোচনা শুরু হয়েছে, তখন ভারত স্পষ্ট জানিয়ে দিয়েছে এই ঘটনায় তাদের কোনো ভূমিকা নেই। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, ওই সংবাদ সম্মেলনের আয়োজন করেছিল মুম্বাইয়ে অবস্থিত আফগান কনসুলেট এবং সেখানে আমন্ত্রণ জানানো হয়েছিল কেবল কয়েকজন নির্বাচিত সাংবাদিককে, যারা তখন দিল্লিতে অবস্থান করছিলেন। মন্ত্রণালয় আরও জানায়, আফগান দূতাবাসের কার্যক্রম ভারতের সরকারি নিয়ন্ত্রণাধীন নয়, তাই দেশটির সরকার এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত নয়। শুক্রবার আফগান দূতাবাসে আয়োজিত সংবাদ সম্মেলনে কোনো নারী সাংবাদিককে দেখা যায়নি। অভিযোগ উঠেছে, কয়েকজন নারী সাংবাদিককে প্রবেশদ্বারে থামিয়ে দেওয়া হয়, যদিও তারা নির্ধারিত পোশাক বিধি মেনে উপস্থিত হয়েছিলেন। বিষয়টি নিয়ে বহু সাংবাদিক সামাজিক মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন। তালেবান সরকারের বিরুদ্ধে নারী অধিকার লঙ্ঘনের অভিযোগ নতুন নয়। আফগানিস্তানে নারীদের চাকরি, উচ্চশিক্ষা ও জনজীবনে অংশগ্রহণের উপর একের পর এক নিষেধাজ্ঞা জারি করেছে তারা। সম্প্রতি নারীদের লেখা বই নিষিদ্ধ করা ছাড়াও বিশ্ববিদ্যালয় থেকে 18টি বিষয় বাদ দিয়েছে, যার মধ্যে রয়েছে নারী সমাজবিদ্যা, মানবাধিকার, সংবিধান আইন ও উন্নয়ন বিষয়ক পাঠ্যক্রম। ঘটনাটি নিয়ে ভারতের বিরোধী দলগুলো কেন্দ্র সরকারের অবস্থান প্রশ্নবিদ্ধ করেছে। কংগ্রেস নেতা রাহুল গান্ধী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমালোচনা করে বলেন, যখন নারী সাংবাদিকদের একটি গণমঞ্চ অংশ নিতে দেওয়া হয় না আর সরকার নীরব থাকে, তখন সেটা দেশের প্রতিটি নারীকে দুর্বল বার্তা দেয়। তিনি যোগ করেন, নারীর সমান অধিকার নিয়ে সরকারের স্লোগানগুলো কেবল মুখের কথা প্রমাণিত হচ্ছে। অন্যদিকে প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রা প্রধানমন্ত্রীকে ঘটনাটি নিয়ে ব্যাখ্যা দিতে বলেন। তার ভাষায়, ভারতের সবচেয়ে দক্ষ নারী সাংবাদিকদের এমনভাবে অপমান করা কিভাবে সম্ভব হল? এদেশের নারীরাই তো আমাদের গর্ব আর শক্তির প্রতীক। সাবেক মন্ত্রী পি চিদম্বরম বলেন, পুরুষ সাংবাদিকদের উচিত ছিল সভা থেকে বেরিয়ে আসা। যখন জানা গেল যে নারী সাংবাদিকদের বাদ দেওয়া হয়েছে, তখন পুরুষ সহকর্মীদের সংহতির জায়গা থেকে সংবাদ সম্মেলন বর্জন করা উচিত ছিল, মন্তব্য করেন তিনি। আফগান পররাষ্ট্রমন্ত্রী মুত্তাকি বৃহস্পতিবার ভারতে এসে পরদিন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেন। সেই বৈঠককে দুই দেশের সম্পর্ক পুনর্গঠনের বড় পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। বৈঠকে জয়শঙ্কর জানান, ভারত কাবুলে তাদের টেকনিক্যাল মিশনকে পূর্ণাঙ্গ দূতাবাসে উন্নীত করবে, যা আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী স্বাগত জানিয়েছেন। জয়শঙ্কর বলেন, ভারত আফগানিস্তানের সার্বভৌমত্ব উন্নয়নের প্রতি অঙ্গীকারবদ্ধ। আমরা দেশটিতে চলমান ভারত সহায়তা প্রকল্পের পাশাপাশি আরও 6টি নতুন প্রকল্প শুরু করার পরিকল্পনা করছি। নারী সাংবাদিকদের বাদ দেওয়ার ঘটনায় সমালোচনার ঝড় উঠলেও ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় দৃঢ়ভাবে জানিয়েছে, এই আয়োজনের সঙ্গে তাদের কোনো প্রত্যক্ষ সংশ্লিষ্টতা ছিল না। সূত্র এনডিটিভি।